আসসালামু আলাইকুম। সেই রবীন্দ্রনাথের ছোট গল্পের যে একটা সংজ্ঞা ছিল, শেষ হইয়াও হইল না শেষ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেটটাতে আমার কাছেও মনে হচ্ছে শেষ হইয়াও হইল না শেষ। তবে পুতিন কাকু শেষ করেই ছাড়বে, এটাই সম্ভবত তার লক্ষ্য। একদিকে পুতিনের বিরুদ্ধে পশ্চিমা শক্তি ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র অথবা এই দক্ষিণ এশিয়ার যেই কি বলা হয় যে মার্কিনবাদী বা তাদের কাছে ঘেঁষা যে সকল রাষ্ট্রগুলো আছে, সবাই একজোট বেঁধেছে যে পুতিনকে যেভাবে হোক বড়াই ফেলতে হবে। কিন্তু উল্টো পুতিন বড়াচ্ছে কাকে? থাকে না যে ঝিকে মেরে বউকে শেখানো, অনেকটা এইরকমই। দর্শক, গতকালকে চব্বিশ ঘন্টা ইউক্রেন একটা টর্নেডো দেখছে, টর্নেডো আমার কাছে মনে হয় যে একটা তাণ্ডব দেখেছে। মাত্র চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় সেনাবাহিনীর তেরো শত আশি জন সদস্যকে শেষ করে দিয়েছে রাশিয়ার সেনারা। রুশ বাহিনীর একটা বিশেষ সামরিক অভিযান পরিচালিত হয়েছিল, আর সেই চব্বিশ ঘন্টায় ডার্ক নাইট মিশনে তেরোশো আশি জন প্রাণ হারিয়েছে ইউক্রেনীয় সেনা। এছাড়া রাশিয়ার এই বিশেষ বাহিনীর যে অভিযান ছিল, সেই অভিযানে বিভিন্ন ব্যাটল গ্রুপ তারা একসাথে অভিযান চালিয়েছে, মানে কয়েকটা টিম যৌথভাবে এই অভিযান পরিচালনা করেছে। আর এই পরিচালনায় অভিযানে শুধুমাত্র তেরোশো আশি জন যে সামরিক সদস্য নিহত হয়েছে তা না, এর পাশাপাশি বিপুল সংখ্যক ইউক্রেনের হাতে আসা পশ্চিমাদের সহযোগিতা হিসাবে যেই সামরিক সরঞ্জামগুলো ছিল সেগুলোকেও উড়িয়ে দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের বিরুদ্ধে এই মুহূর্তে আরো কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে রাশিয়া। এর মধ্যে ব্যাটল গ্রুপ নর্থ তারা গতকালকে বিশেষ অভিযান চালিয়েছে। ব্যাটল গ্রুপ নর্থের এলাকায় প্রায় একশো পঁচাশি জন এবং ব্যাটল গ্রুপ ওয়েস্ট তাদের ওইখানে প্রায় দুইশো চল্লিশ জন, ব্যাটল গ্রুপ সাউথ ওই এলাকায় একশো চল্লিশ জন এবং ব্যাটল গ্রুপ সেন্টার এই এলাকায় প্রায় চারশো পঞ্চান্ন জন, ব্যাটল গ্রুপ ইস্ট ওই এলাকায় তিনশো জন এবং ব্যাটল গ্রুপ ডন প্রে ওই এলাকায় ষাট জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। বুঝতেই পারছেন, একসাথে প্রায় ছয়টা ব্যাটল গ্রুপের বিশেষ কমান্ডো অভিযান পরিচালনা করা হয়েছে। সংঘর্ষের স্থানগুলোর মধ্যে ছিল সুমি অঞ্চলের গুরুত্বপূর্ণ এলাকা আন্দ্রেয়াভকা, আলেক্সিয়াভকা, পাভলোভকা, কন্ড্রাটোভকা, ভারাচিনো এবং খার্কিভ অঞ্চলের সিনেলনিকোভো, ভোলাচানস্ক এবং নেসকুচ নয়। ইউক্রেনের সাজোয়া যান থেকে মোটর যান, আর্টিলারি সিস্টেম থেকে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম সবকিছু গুঁড়িয়ে দিয়েছে রাশিয়ান সেনারা। ব্যাটল গ্রুপ ওয়েস্ট অঞ্চলে রুশ বাহিনী ইউক্রেনের তিনটি যান্ত্রিক ব্রিগেড, আক্রমণ ব্রিগেড, দুটি ন্যাশনাল গার্ডের চৌকস বাহিনীর উপর অভিযান পরিচালনা করেছে।
আর এই অভিযানে সাতটি সাঁজোয়া যান, পশ্চিমাদের থেকে পাওয়া ষোলোটি মোটরযান, একটি ফিল্ড আর্টিলারি সিস্টেমও তারা গুড়িয়ে দিয়েছে। তো সবকিছু মিলিয়ে এই ছয়টা গ্রুপের আলাদা আলাদা অভিযান, এখান থেকে আমরা দেখলাম যে আহ ঝাপোরঝিজিয়া অঞ্চলের বিভিন্ন এলাকায় ইউক্রেনের যান্ত্রিক এবং পর্বত আক্রমণকারী যে স্পেশাল ব্রিগেড ছিল, এখানে কিন্তু বিদেশি সেনারাও লড়াই করছে। পর্বত আক্রমণকারী যে ব্রিগেড, ওই ব্রিগেডগুলোকে স্পেসিফিক আলাদাভাবে টার্গেট করে অভিযান চালিয়েছিল রুশ সেনারা। আর এতে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। রাশিয়ার দাবি, এই তেরোশো আশি জন সেনার মধ্যে সবাই ইউক্রেনের না, তাদের হয়ে প্রক্সি যোদ্ধা হিসাবে যারা পশ্চিমারা এখানে কাজ করছে তাদের অনেক সেনাও মারা গেছে। সবকিছু মিলিয়ে রাশিয়া অন ফায়ার, এমনকি তারা মনে করছে এই মুহূর্তে এইভাবে জবাব দেওয়া ছাড়া পশ্চিমাদের বিরুদ্ধে আপাতত অন্য কোনো মুভমেন্টে তারা যেতে চাচ্ছে না। যা যাবে মাইল মরা সবটা ইউক্রেনের উপর দিয়ে যাবে। রাশিয়া বলছে যে কোনো মূল্যে রাশিয়া যে অঞ্চলগুলো দখল করেছে এক ইঞ্চি জমিও ছাড়বে না। যদি যুদ্ধবিরতি হোক, শান্তি আলোচনা হোক, রাশিয়া যা নিয়ে আনিছে তা দিবে না, বরং যা সামনে নিবে ওইটা হয়তো ছাড় দিতে পারে। সিদ্ধান্ত জেরির, কি ঘটবে? ভালো থাকুন।